বন্ধুরা, তোমরাও কি আমার মতো মেচেদার সমস্যায় ভুগছো? নাকের পাশে, গালে, কপালে, থুতনিতে ছোট ছোট কালো ছোপ ছোপ দাগ দেখা যায়, আর এই সমস্যায় ভোগে কিন্তু প্রত্যেক মহিলারাই। বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র যে মহিলারাই ভোগে তা কিন্তু নয়, মহিলাদের পাশাপাশি পুরুষরাও এই সমস্যায় ভোগে। এটা ঠিক কোনো রকম রোগ না, তবে মেচেদার সমস্যায় বা হাইপার পিগমেন্টেশনের সমস্যায় যারা ভুগছে তাদের মধ্যে ভীষণ রকমের কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে এটা। দাগবিহীন তকতকে ঝকঝকে সাদা ত্বক চায় প্রত্যেকেই। এর জন্য পার্লারে গিয়ে গাদা গাদা টাকাও আমরা খরচা করে থাকি। পার্লারে গিয়ে ত্বকের যত্ন নেওয়ার জন্য ফেসিয়াল, স্ক্রাবিং, ব্লিচিং এইরকম নানান রকম জিনিস কিন্তু আমরা করে থাকি। কিন্তু এত কিছু জিনিস যেহেতু কেমিক্যাল যুক্ত হওয়ায় আমাদের কিন্তু বেশ কয়েকদিন পরেই স্কিনের 12টা বেজে যায়। এরপরেই ত্বকে ছোট ছোট বাদামি রঙের বা কালো রঙের ছোট ছোট দাগ ছোপ দেখা যায়, আর সেটাকেই বলে মেচেতা। অনেক রকম টাকা পয়সা খরচা করে ডাক্তার দেখিয়ে বা স্কিন স্পেশালিস্ট দেখিয়েও নানান রকম ওষুধপত্র নেওয়ার পরও কমছে না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বেশ কিছুদিন আগেও কিন্তু আমার এইরকমই পিগমেন্টেশনের সমস্যায় ভুগছিলাম। অনেক রকম ডাক্তার ওষুধপত্র নেওয়ার পরেও কিন্তু প্রায় পুরোপুরি ঠিক হয়নি। তাই ঘরোয়া একটা প্রাকৃতিক এমন জিনিস অ্যাপ্লাই করেছি যেটা করার সাথে সাথেই কিন্তু অনেকটা রেজাল্ট আমি পেয়েছি। প্রায় 90% কিন্তু এই দাগ আমার অনেকটা হালকা হয়ে গেছে। তাই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদেরও আশা করছি উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করবে যাতে প্রত্যেকের উপকার হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রাকৃতিক উপায় কিভাবে আমরা মেচেদার দাগ তুলে ফেলতে পারি। তার জন্য সবার প্রথমেই নিয়ে নিয়েছি আলু। এখানে আমি অর্ধেক আলু নিয়েছি। আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নেব। তবে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে আলুটাকে ধুয়ে নাও। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আলুটাকে গ্রেট করে নিতে হবে। আলু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী একটা জিনিস। আলুর মধ্যে যে রসটা থাকে সেই রসের যে স্টার্চ, সেটা কিন্তু আমাদের ত্বকের যে কোনো ধরনের দাগকে খুব সহজে রিমুভ করে দেওয়ার ক্ষমতা রাখে। যে কোনো ধরনের দাগ, শুধুমাত্র যে মেচেদার দাগ তা কিন্তু নয়, বসন্তের দাগ বা অনেক সময় পক্স বা হাম হলেও কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ পড়ে যায়, বা যে কোনো ধরনের অ্যালার্জেটিক দাগ যদি অনেক দিন ধরে আমাদের স্কিনের মধ্যে থেকে থাকে, তো সেই ধরনের দাগের জন্য কিন্তু আলুর রস ব্যবহার করা যেতেই পারে। আলুর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর এনজাইম। এছাড়াও আলুর রস কিন্তু মুখের যে কোনো ধরনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, সাথে কিন্তু আমাদের ত্বককে মোলায়েম রাখতে বা মসৃণ রাখতে ভীষণ পরিমাণে সাহায্য করে, সাথে ত্বকের মধ্যে গ্লো ফিরিয়ে আনে। এরপর আলু গ্রেট করাটাকে নিয়ে আমি হাতের সাহায্যে এইভাবে আলু থেকে রস বের করে নেবো। প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণ এখানে আলুর রস লাগবে। এবার নিয়ে নিয়েছি একটা পাতিলেবু। এরকম পাতিলেবুটাকে তোমরা গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নাও। ধুয়ে নেওয়ার পর একটা গ্রেটারের সাহায্যে বেশ খানিকটা খোসা তোমরা গ্রেট করে নেবে, কেননা আমরা প্রত্যেকেই জানি লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, আর ভিটামিন সি কিন্তু আমাদের শরীরের ত্বককে অনেক বেশি উজ্জ্বল রাখতে সাহায্য করে। আর লেবুর রসের মধ্যে যতটা না ভিটামিন সি থাকে তার থেকে ডবল পরিমাণে থাকে লেবুর খোসায়। তাই এখানে লেবুর খোসাটাকে একটুখানি গ্রেট করে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে পালং শাক। পালং শাকের মধ্যে থাকা ভিটামিন ও খনিজগুলো আমাদের ত্বককে অনেক বেশি মসৃণ করে তোলে। সাথে ত্বকের মধ্যে যদি কোনো রকম দাগ ছোপ থেকে থাকে সেটাকে খুব সহজে কিন্তু রিমুভ করে দেয়, ত্বককে ময়শ্চারাইজ রাখে আর ত্বকের উজ্জ্বল ভাব বজায় রাখে। এখানে দুটো পালং শাক আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে তারপর একটু ভারী কিছুর সাহায্যে এভাবে থেতো করে নাও। থেতো করে নিয়ে এক চামচ পরিমাণ রস এভাবে চিপে বের করে নাও। আর এই রসটা তোমরা দিয়ে দেবে আলুর রসের মধ্যে। আলুর রস আর পালং শাকটাকে ভালো করে কিন্তু এবার মিশিয়ে নাও। তবে এখানে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে কিন্তু বেশ খানিকটা আলুর রসের সাথে আলু গ্রেট করা অবস্থায় চলে এসেছে, কোনো রকম সমস্যা কিন্তু তাতে নেই। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি নিয়ে নেবো এখানে ভাতের ফ্যান বা ভাতের যে মাড় থাকে সেই মাড় এখানে 2-3 চামচ নিয়ে নেবো। ভাতের মাড়ও কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে গ্লো রাখতে সাহায্য করে। এবার এই 3-4টে জিনিসকে একসাথে এমনভাবেই ভালো করে মিক্সড করে নেবো বা ফেটিয়ে নেবো যাতে এর মধ্যে না বাবলস তৈরি হয়ে যায়। যতক্ষণ না এরকমভাবে বাবলস তৈরি হবে ততক্ষণ এটাকে ফেটিয়ে নেবে। আর যখন দেখবে এরকমভাবে একটু ফেনা ফেনা মতো তৈরি হয়েছে তখন তোমরা বুঝবে যে এর মধ্যে সমস্ত কিছুর পরিমাণ কিন্তু ঠিক হয়েছে। এবার তোমরা যদি সমস্ত কিছু পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে চাও কমিয়ে বাড়িয়ে নিতে পারো, তবে আমার যেটুকু প্রয়োজন একবার ব্যবহারের জন্য ততটাই কিন্তু এখানে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ বেসন। বেসনটাকে দিয়ে ভালো করে এই সলিউশনের মধ্যে ভালো করে মিশিয়ে নেবো যেন কোনো রকম লাম্পস না থাকে। আর থিকনেসটা কিন্তু ঠিক এত এরকমই হবে, কোনো রকম পাতলা বা খুব বেশি ঘন কিন্তু তৈরি হবে না, একটা প্যাক মতো তৈরি করে নেবে। তবে বন্ধুরা এই জিনিসটা কিন্তু খুব বেশি তোমরা তৈরি করতে পারবে না, কেননা যেটুকু প্রয়োজন সেটুকু ব্যবহার করার পর যদি এক্সট্রা থেকে থাকে সেটা কিন্তু ফেলে দিতে হবে। কোনো রকম ভাবে কিন্তু আমাদের এই প্যাকটা একেবারেই রেখে দেওয়া যাবে না। তারপর দেখো বন্ধুরা কি করব, এখানে আমি পরিষ্কার করে মুখটাকে ধুয়ে নিয়েছি। আর মুখটা ধুয়ে নেওয়ার পর এই যে প্যাকটা তৈরি করেছিলাম এই প্যাকটাকে কিন্তু এইবার মেচেদার বা দাগের ওপর আমরা দিয়ে দেবো। খুব আস্তে আস্তে কিন্তু হাতের সাহায্যে এভাবে তোমরা এটাকে লাগিয়ে দেবে। আর এই যে প্যাকটা তৈরি করবে না, এই প্যাকের মধ্যে যেহেতু বেসন রয়েছে তাই কিন্তু বেসন আমাদের স্কিনকে কিন্তু অনেক বেশি উজ্জ্বল রাখতে সাহায্য করে। আর ভিতর থেকে কিন্তু অনেক রকম যে স্কিনের সমস্যা থাকে সেটা সম্পূর্ণ নির্মূল করে দেয়। এইভাবে মেচেদার দাগের ওপর হালকা হাতে কিন্তু তোমরা এই প্যাকটাকে লাগিয়ে দাও স্কিনের ওপর। খুব বেশি ডলাডলি বা ঘষাঘষি বা রাবিং করবে না, হালকা হাতে এরকম একটা প্রলেপ লাগিয়ে দাও। বন্ধুরা একবারেই যে এতটা কাজ দেবে তোমরা যতক্ষণ না করবে ততক্ষণ কিন্তু বিশ্বাস করতে পারবে না যে এতটা এটা কাজ দেয়। ভালো করে এরকম লাগিয়ে দেওয়ার পর অন্তত 5 থেকে 10 মিনিট পর্যন্ত অপেক্ষা করবে যতক্ষণ না ড্রাই হচ্ছে। হালকা ড্রাই হতে শুরু করলে না প্যাকটা হালকা হালকা সাদা সাদা ভাব হয়ে যাবে, মানে শুকিয়ে গেলে যেরকম ড্রাই হয়ে যায় ঠিক সেরকম, আর মুখটা আস্তে আস্তে টান দেবে, ঠিক সে পর্যায় পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তারপর নিয়ে নিচ্ছি এখানে একটা ভিজে কাপড় বা সুতির যে কোনো ধরনের গরম জলে ভিজিয়ে কাপড়টাকে নিয়ে হালকা হাতে উল্টো দিকে কিন্তু এভাবে টান দেবে। এই প্যাকটা লাগানোর কারণে আমাদের স্কিনের মধ্যে যে মেচেতার দাগটা ছিল সেই দাগটা কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। আর এই প্যাকটা এতটাই কার্যকরী কিন্তু তোমরা যতক্ষণ না এটাকে অ্যাপ্লাই করছো ততক্ষণ কিন্তু একেবারেই বিশ্বাস করতে পারবে না। এটা সপ্তাহে আমরা 3 থেকে 4 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। তবে অবশ্যই এটা ভালো করে মুখ ধুয়ে দিনের বেলায় কিন্তু অ্যাপ্লাই করতে হবে। রাতের জন্য আলাদা একটা কিন্তু প্যাক তোমাদের সাথে শেয়ার করব। এটা যদি দিনের বেলা না করো কখনোই কিন্তু রাতের বেলা এটাকে করবে না। এটা অনলি ফর ডে এর জন্যই কিন্তু এটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। তবে বন্ধুরা খুব বেশি যদি মেচেতার দাগ হয় তবে কিন্তু কমতে একটু বেশি টাইম লাগবে, যেহেতু আমার হালকা হালকা করে উঠতে শুরু করেছে তাই দু একবার ব্যবহারেই কিন্তু আমি একটু হলেও ফল পেয়েছি, মানে কতটা কি উঠছে একটু হলেও কিন্তু আমি বুঝতে পারছি। খুব বেশি হলে কিন্তু কমতে টাইম লাগবে। তারপর এখানে আমি রোজ ওয়াটার স্প্রে করে দিলাম। রোজ ওয়াটার দিয়ে ভালো করে মুখটাকে এইভাবে ট্যাপ ট্যাপ করে দেবো। যেভাবে আমরা মাসাজ করি স্কিনে ঠিক সেইভাবে কিন্তু এটাকে দিয়ে হালকা হাতে মাসাজ করবো। আমি ব্যবহার করার পরেই অনেকটা চলে গেছে, আর যেটুকু রয়েছে সেটুকু কিন্তু আস্তে আস্তে চলে যাবে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি যে কোনো ধরনের ময়শ্চারাইজার ক্রিম তোমরা নেবে, নিয়ে নেওয়ার পর ভালো করে হাতের সাহায্যে হালকা হাতে এভাবে মেখে নেবে। এইভাবে যদি তোমরা প্রত্যেকদিন নাইটে এই প্যাকটা ব্যবহার করে তারপরে ঘুমাতে যেতে পারো তাহলে অটোমেটিক দেখবে তোমাদের স্কিন গ্লো করতে শুরু করেছে। স্কিনের মধ্যে থাকা যে কোনো দাগ ছোপ কিন্তু খুব সহজেই মিলিয়ে যাবে, আর নতুন করে কোনো রকম দাগ কিন্তু স্কিনের মধ্যে দেখা যাবে না। এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা যে কোনো দাগ তুলে ফেলতে পারি, এটা আমাদের কাছে অনেকটা বড়ই পাওনা হতে পারে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটা হেল্পফুল হবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।